নমস্কার বন্ধুরা, আমি নৃপেন দে, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয়বস্তু হলো নাথ সাহিত্য। আগের একটি ভিডিওতে আমি নাথ ধর্মের বা নাথ সম্প্রদায়ের উৎপত্তির ইতিহাস নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেয়া রয়েছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। আজ আমি আলোচনা করব নাথ সাহিত্য নিয়ে। নাথ ধর্মকে কেন্দ্র করে মধ্যযুগে যে বিশেষ একটি সাহিত্য ধারার সৃষ্টি হয়েছিল তাই নাথ সাহিত্য নামে পরিচিত। বৈষ্ণব সাহিত্যের মতো অত বিশাল এবং ব্যাপক না হলেও নাথ সাহিত্য বাংলা সাহিত্যের একটি পরিপুষ্ট সাহিত্যধারা। মূলত নাথ ধর্মের প্রচার এবং প্রসারের উদ্দেশ্যেই নাথ সাহিত্যের সৃষ্টি হয়েছিল। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। নাথ সাহিত্যকে মূলত দুটি ধারায় বিভক্ত করা যায়। একটি হলো সাধন নির্দেশিকা বা গুহ্য সাধনার কথা এবং অন্যটি হলো গাথা কাহিনী বা আখ্যায়িকা। নাথ সাহিত্যে সাধন নির্দেশিকা যেগুলি, সেগুলো হলো কতগুলি দোহা বা পদ, যেগুলোতে নাথ ধর্মের গোপন সাধন প্রণালীর কথা লিপিবদ্ধ হয়েছে। সাধনার গোপনীয়তা রক্ষার্থে সেগুলোতে প্রচুর সাংকেতিক ভাষা এবং পারিভাষিক শব্দের ব্যবহার করা হয়েছে, যার কারণে সাধারণ মানুষের কাছে সেগুলি খুবই দুর্বোধ্য। একমাত্র গুরু যদি তার শিষ্যকে সঠিকভাবে বুঝিয়ে দেন তাহলেই সেগুলো বোঝা সম্ভব। গোরক্ষ সংহিতা এবং যোগচিন্তামণি এমনই দুটি দোহার সংকলন। এছাড়াও বাংলা সাহিত্যের আদি নিদর্শন প্রায় 1000 বছরের পুরনো চর্যাপদ বা চর্যাগীতিতেও এরকম বেশ কিছু দোহা দেখতে পাওয়া যায়। এসব দোহা বা পদ যারা রচনা করেছিলেন তারা প্রত্যেকেই এক একজন উচ্চমার্গের সিদ্ধাচার্য ছিলেন। পদের ভণিতায় তাদের নাম পাওয়া যায়। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন হারিপা, কাহ্নুপা, জলন্ধরপা, লুইপা, সরহপা, কুক্কুরিপা, চাটিল, ভুসুকপা প্রমুখ। লুইপার লেখা একটি দোহার কয়েকটি লাইন আমি আপনাদেরকে শোনাচ্ছি। এটি চর্যাপদের প্রথম দোহা বা গান।
কায়া তরুবর পঞ্চবিডাল, চঞ্চল চিয়ে পৈঠাকাল, দৃঢ় করিও মহাসুহ পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছিও যান। অতএব বুঝতেই পারছেন এ দোহা কতখানি সাংকেতিক এবং দুর্বোধ্য। আসলে এগুলো সাধারণ মানুষের জন্য লেখা নয়, নাথ ধর্মের যারা যোগ সাধনা করতেন এগুলো তাদের জন্য লেখা। পরবর্তীকালে সময় সুযোগ হলে আমি চেষ্টা করব এগুলো ধরে ধরে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেবার। নাথ সাহিত্যের দ্বিতীয় ধারার সাহিত্যকর্ম হল গাথা কাহিনী বা আখ্যায়িকা। এগুলো মূলত সিদ্ধাচার্যদের সাধন জীবনের নানা অলৌকিক এবং চমকপ্রদ কাহিনী। এগুলোর ভাষাশৈলী দেখে বোঝা যায় এগুলো দোহার অনেক পরবর্তীকালের লেখা, অথবা এমনটাও হতে পারে এগুলো প্রথমে অনেকদিন মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে এসেছে এবং লিখিত হয়েছে অনেক পরে, যার কারণে এগুলোর ভাষা অনেকটাই আধুনিক। এই ধারার সবচেয়ে উল্লেখযোগ্য রচনা হল গোরক্ষ বিজয় বা মীনচেতন। এছাড়াও রয়েছে ময়নামতির গান, গোপীচন্দ্রের গান, গোপীচন্দ্রের সন্ন্যাস ইত্যাদি। গোরক্ষ বিজয়ের কাহিনী হল গোরক্ষনাথ কিভাবে তার সাধনভ্রষ্ট গুরু মীননাথকে আবার সাধনপথে ফিরিয়ে আনেন তার কাহিনী। কাহিনীটি এইরকম। একবার জলটুঙ্গির ঘরে বসে শিব পার্বতীকে মহাজ্ঞানের গল্প বলছিলেন। মীননাথ মাছের রূপ ধরে এসে সেই মহাজ্ঞান শুনে ফেলেন। মীননাথের এই ছলনার কথা শিব বুঝতে পেরে শিব তাকে মহাজ্ঞান বিস্মিত হওয়ার অভিশাপ দেন। আবার পার্বতীর নেয়া ব্রহ্মচর্যের পরীক্ষায় অকৃতকার্য হবার কারণে পার্বতীও তাকে যোগভ্রষ্ট হবার অভিশাপ দেন। শিব এবং পার্বতীর অভিশাপে মীননাথ মহাজ্ঞান ভুলে যান এবং যোগভ্রষ্ট হয়ে কদলী নামক রাজ্যে গিয়ে 1600 নারীর সঙ্গে ভোগ বিলাসে মত্ত হয়ে পড়েন। গুরু মীননাথের এই অধপতনের সংবাদ পেয়ে তার শিষ্য গোরক্ষনাথ বিচলিত হয়ে পড়েন এবং বহু কষ্টে আবার গুরুকে সেই সাধনপথে ফিরিয়ে আনেন। এই একই কাহিনীর আরও একটি পুঁথি পাওয়া যায় যার নাম হল মীনচেতন। এসব কাহিনীর ভূমিকায় যেসব রচয়িতার নাম পাওয়া যায় তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলেন মুসলিম কবি শেখ ফয়জুল্লাহ। এছাড়াও কবীন্দ্র, ভীমসেন, শ্যামদাস এদের নামও ভণিতায় পাওয়া যায়।
গোরক্ষ বিজয়ের তুলনায় ময়নামতির গান বা গোপীচন্দ্রের গান রচনাশৈলীর দিক দিয়ে আরও বেশি পরিণত এবং আধুনিক, তবে এতেও প্রচুর পরিমাণে অলৌকিকতার ছড়াছড়ি। কাহিনীটি এইরকম। গোরক্ষনাথের শিষ্যা রানী ময়নামতি জানতে পেরেছিলেন যে তার স্বামী রাজা মানিকচন্দ্রের আয়ু খুবই অল্প, কিন্তু রাজা যদি তার ভোগবিলাসের জীবন ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন তাহলে তিনি দীর্ঘজীবন পেতে পারেন। রানী ময়নামতি অনেক বুঝিয়েও তার স্বামীকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করাতে পারেননি। তার ফলস্বরূপ রাজা অল্পদিনেই মারা যান। এরপরে রানী জানতে পারেন রাজপুত্র অর্থাৎ গোপীচন্দ্রের ভবিতব্যও তাই। রাজপুত্র গোপীচন্দ্র স্বল্পায়ু এবং কেবলমাত্র সন্ন্যাস নিলেই দীর্ঘজীবন লাভ করতে পারেন। তাই রানী রাজপুত্রকে মহাযোগী হরিপার শিষ্যত্ব গ্রহণ করে সন্ন্যাস নিতে বলেন। রাজপুত্র প্রথমে রাজি হন না, কিন্তু মায়ের পীড়াপিড়িতে অনিচ্ছা সত্ত্বেও হারিপার শিষ্য গ্রহণ করেন এবং মাত্র 12 বছর বয়সে গৃহত্যাগ করে সন্ন্যাসী হন। কিন্তু ওই যে রাজপুত্রের ভোগবিলাস ত্যাগ করার ইচ্ছা ছিল না, তাই তিনি সন্ন্যাসী হয়েও হীরানটির মোহপাশে আবদ্ধ হন এবং পুনরায় ভোগবিলাসে মত্ত হয়ে পড়েন। অবশেষে অনেক কষ্টে তিনি হীরানটির মোহপাশ থেকে মুক্ত হয়ে ফিরে আসেন এবং হারিপার ক্রোধ থেকেও রেহাই পেয়ে চিরতরে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। এই কাহিনীরও একাধিক পুঁথি পাওয়া যায় এবং ভণিতায় একাধিক রচয়িতার উল্লেখ পাওয়া যায়। পুঁথিগুলো হল ময়নামতির গান, গোপীচন্দ্রের গান, গোপীচন্দ্রের সন্ন্যাস, মানিকচন্দ্র রাজার গান ইত্যাদি। এবং ভণিতায় যাদের নাম পাওয়া যায় সেই কবিরা হলেন দুর্লভ মল্লিক, ভবানী দাস, শুকুর মোহাম্মদ প্রমুখ। নাথ ধর্মের উদ্ভব এই বাংলাতে হলেও সারা ভারতবর্ষ জুড়ে তারা ছড়িয়ে পড়েছিলেন। তার প্রমাণ হল বিভিন্ন ভারতীয় ভাষায় এইসব কাহিনীর ব্যাপক প্রচার এবং প্রসার। এই কাহিনীগুলো বাংলা ছাড়াও হিন্দি, ওড়িয়া, মারাঠি, গুজরাটি, নেপালি এবং তিব্বতী ভাষাতেও পুঁথি পাওয়া যায়। অর্থাৎ নাথ সাহিত্যের জনপ্রিয়তা এতটাই ছিল যে এই বাংলা থেকে ছড়িয়ে পড়েছিল ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।